আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতু। আজকে আমি আলোচনা করতে চলেছি আল আমিন মিশন বাংলা মিডিয়াম দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে। আজকে আলোচনা করব সপ্তম শ্রেণীর নমুনা প্রশ্ন, অর্থাৎ সপ্তম শ্রেণীর জন্য নমুনা প্রশ্ন কীরকম কেমন প্রশ্ন আসতে পারে সেই বিষয়ে আজকে আলোচনা করতে চলেছি ইনশাআল্লাহ। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সপ্তম শ্রেণীর সিলেবাস নিয়ে অলরেডি আলোচনা করেছি, তো আজকে আমরা শুরু করতে চলেছি সপ্তম শ্রেণীর পরীক্ষার নমুনা প্রশ্ন, অর্থাৎ কী ধরনের প্রশ্ন থাকতে পারে। তো চলুন দেখে নিই। ব্যাকরণ পার্ট বাংলা থেকে থাকবে সন্ধি বিচ্ছেদ করো নিরঙ্কুশ, এটির সন্ধি বিচ্ছেদ করতে হবে। দু নম্বর সন্ধিযুক্ত করো আরবি আবিহযুক্ত কার আবিষ্কার যেটি হবে সেটা লিখতে হবে। নিচের বাক্য থেকে একটি বিসর্গ সন্ধি পদ আছে, সেটির সন্ধি বিচ্ছেদ করো। রোজ তিনি রোজই প্রাতরাশ সারার পর অন্য কাজে মন দেন, এখানে প্রাতরাশ যেটি হবে সেটি খুঁজে লিখতে হবে এবং সেটিকে সন্ধি বিচ্ছেদ করতে হবে। এবং মৌলিক শব্দের আরেক নাম কি সেটা লিখতে হবে। নিচের শব্দগুলির দুটি সাধিত শব্দ খুঁজে নিয়ে লেখো, যেমন সবুজ ঘোড়া, ধার্মিক, হাত, মাছ, এগুলো। সাধিত শব্দগুলি যেভাবে গঠিত হয় সেই অনুযায়ী এগুলোকে কয় ভাগে ভাগ করা যায় সেগুলো লিখতে হবে। এর পাশাপাশি নিচের দেওয়া যে ছকগুলো রয়েছে, অন্ন, মহাজন, ব্যুৎপত্তিগত অর্থ, প্রচলিত অর্থ, এগুলো দেখতে হবে এবং উপযুক্ত সংখ্যাবাচক অথবা পূরণবাচক শব্দ বসে শূন্যস্থান পূরণ করতে হবে। এর পাশাপাশি আমার ভাইয়ের বয়স এখন ড্যাশ থেকে ড্যাশ শ্রেণীতে পড়ে এবং এর পাশাপাশি নিচের বিভক্তিযুক্ত শব্দগুলি থেকে শব্দ ও বিভক্তি আলাদা করে বালক দিগকে তারা, এগুলো লিখতে হবে। এর পাশাপাশি রয়েছে আরও সব প্রশ্ন, যেমন নিচের বাক্যগুলি থেকে অনুসর্গ বেছে নিয়ে লিখতে হবে। সকলের তরে সকলে আমরা, সামান্য এই কটা জিনিসের দাম বাবদ এতগুলো টাকা গচ্চা গেল। ইঙ্গ থাকছে নিচের প্রতিটি উপসর্গ যোগে যোগ করে একটি শব্দ গঠন করো, আনযুক্ত, এগুলো উপসর্গ দিয়ে শব্দ তৈরি করতে হবে। নিচের শব্দগুলো থেকে উপসর্গ আলাদা করতে হবে এবং এর পাশাপাশি নিচের শব্দগুলো আগে তিনটি পৃথক উপসর্গ বসিয়ে তিনটি আলাদা আলাদা শব্দ তৈরি করতে হবে। যেমন কাশ আছে, অবকাশ, এই ধরনের থাকছে। নিচের দেওয়া সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দগুলির প্রতিটি অর্থ লিখতে হবে, যেমন নীর আর নীরের অর্থ কী। এর পাশাপাশি আরও যদি দেখি নিচে ছকে দেওয়া যে ছকটি রয়েছে, প্রকার এবং প্রকার, অর্থ, বাক্য রচনা, এগুলো করতে হবে। নিচের আরও যেগুলো রয়েছে অনুচ্ছেদ ভিত্তিক প্রশ্ন থাকবে। ইংরেজিতে থাকবে কম্প্রিহেনশন, আনসিন প্যাসেজ। এই আনসিন প্যাসেজটি ভালো করে পড়তে হবে। That means যদি তুমি ক্লাস সিক্স থেকে ক্লাস সেভেনে ওঠার জন্য পরীক্ষা দাও, এর জন্য তোমাকে এই ধরনের একটা আনসিন থাকবে। সেই আনসিন থাকার পরে তোমাকে এই ধরনের প্রশ্ন থাকবে, যেমন what is use coal tar, name two place in Assam where there are coal mines, name three by products of coal, এগুলো।
তো যাই হোক, থাকছে আরও ট্রু এবং ফলস, ট্রু ফলস করতে হবে। Find words from the above passage which mean the following mainly and difference, এর সিনোনিম খুঁজতে হবে এই টেক্সট থেকে। Find out the words above the opposite words, slow এবং রিগ্রেসের রিগ্রেসের অপোজিট ওয়ার্ড খুঁজতে হবে। গ্রামার পার্টে থাকছে find out the noun form of the following sentence and state, থাকছে fill the blanks with appropriate nouns, থাকছে this is this is the second month of year, state the parts of speech, এগুলো খুঁজতে হবে। Fill the blanks with article and preposition দিয়ে পূরণ করতে হবে। এবং এর পাশাপাশি do as directed don't hurry, state the type of sentence, অর্থাৎ কী ধরনের সেন্টেন্স লিখতে হবে। He is working in the field, turn into present indefinite tense change করতে হবে। এবং এর পাশাপাশি রিপ্লেস the underline word কী ধরনের থাকছে এবং এর পাশাপাশি বিভিন্ন ব্র্যাকেটের প্রশ্ন থাকছে। গণিতের জন্য প্রশ্ন থাকবে এই ধরনের প্রশ্ন থাকবে, গুণফল কত হবে এর, উনষাট এর রোমান সংখ্যা লেখো, তোমার বয়স এক্স বছর হলে তোমার ভাইয়ের বয়স এক্স, পাঁচ বছর আগে তোমার দুজনের বয়সের সমষ্টি কেমন ছিল, এই ধরনের প্রশ্ন আসবে। থাকবে শূন্যস্থান পূরণ, এই ধরনের প্রশ্ন থাকবে শূন্যস্থান পূরণে। এবং তিনটে অসম বিন্দু রেখা সর্বাধিক ড্যাশটি সরলরেখা আঁকা যায়, এগুলো থাকবে। এর পাশাপাশি এই ধরনের অঙ্কগুলো থাকবে। থাকছে বাইশ বাই সাতকে আবৃত্ত দশমিকে প্রকাশ করতে হবে। সরল করো চব্বিশ প্লাস এই যে টোটাল রয়েছে সরল করতে হবে। সংখ্যা রেখার সাহায্যে যোগফল নির্ণয় করতে হবে। একটি আয়তক্ষেত্র প্রস্থ যে ক্ষেত্রটির দৈর্ঘ্য এগুলো করতে হবে। আয়তক্ষেত্রটি প্রস্থ যদি এমন হয়, একটি বড় প্রশ্ন, একটি চতুর্থ স্তলকের একটি চতুস্তলকের শীর্ষবিন্দু এবং প্রান্তিকি এবং তল সংখ্যা কয়টি, এ তল কটি জ্যামিতিক চিত্র, সম রেখা বিন্দু কাকে বলে, চিত্র সহ আঁকাও, এগুলো থাকছে। বিজ্ঞান থেকে কড মাছের যকৃতের তেল কোন ভিটামিন থাকে, সদ্য কাটা আপেল খোলা বাতাসে কিছুক্ষণ রাখলে অংশটা বাদামি কেন হয়ে যায়, অ্যামোনিয়া সংকেত কি, সিএনজি পুরো নাম কি, এসআই পদ্ধতির তীব্রতার একক কি, রক্তে হিমোগ্লোবিনের অভাবে কি রোগ হতে পারে, কোন দ্রবণ থেকে কঠিন দ্রাব্য পৃথক করলে, এটি ফিজিক্যাল সায়েন্সের প্রশ্ন, ড্যাশ যন্ত্র দিয়ে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা যায়, প্রতিটি ট্রপিক লেভেলে গৃহীত শক্তির ড্যাশ শতাংশ পুষ্টিস্তরের পরবর্তী স্টেজে যায়, চিন চিনিকে উত্তপ্ত করা হলেও ভৌত পরিবর্তন রাসায়নিক পরিবর্তন, পরাগ মিলন কাকে বলে, জীবাশ্ম কাকে বলে এবং অ্যাম্বারলাইট কি, এর পাশাপাশি আরও ধরনের প্রশ্ন থাকছে। থাকছে সমাজবিজ্ঞানের প্রশ্ন। সমাজবিজ্ঞানের প্রশ্নগুলোর মধ্যে কে কত খ্রিস্টাব্দে হর্ষাব্দ চালু করে, হরপ্পা সভ্যতার আমলে কোন অঞ্চলে সামুদ্র বাণিজ্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল, ষোড়শ মহাজনপদের সময়ে দুটি গুরুত্বপূর্ণ গণরাজ্যের নাম লেখো, হর্ষবর্ধনের দক্ষিণের কোন রাজার কাছে পরাজিত হয়েছিল, ইত্যাদি ইত্যাদি। থাকছে বুরজহম, ভরতপুর, ইমানগাঁও, ভীমবেটকা, কোনটি বেমানান সেটি লিখতে হবে। নিচে প্রসঙ্গ শব্দগুলি থাকছে, সেই শব্দগুলি যেমন ইন্দো ইউরোপীয় তৃণভূমি অঞ্চল কোন কেন বাস করতো, হিদাসপিসের যুদ্ধ কবে হয়, এটি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষাতে বারবার দেয়। মৌর্য সম্রাটরা কোন গুপ্তচর নিয়োগ করতো, এইগুলো। এবং এর পাশাপাশি জিওগ্রাফি পার্ট থেকে থাকবে এইগুলো, আন্তর্জাতিক তারিখ রেখা ইত্যাদি ইত্যাদি। সাধারণ জ্ঞান ও পারদর্শিতা থাকবে। জিওগ্রাফি থেকে যে ধরনের প্রশ্নগুলো থাকছে, বায়ুমণ্ডলের জেট বিমান কোথা দিয়ে চালনা করে, শ্রীলঙ্কার ভারত শ্রীলঙ্কার মধ্যে প্রণালীর নাম কি, পৃথিবীর প্রকৃত আকৃতি কেমন ইত্যাদি। সাধারণ জ্ঞান ও পারদর্শিতামূলক প্রশ্নের মধ্যে থাকবে কোন নবীকে আবুল বাশার বলে, ঈদ উল ফিতর কোন আরবি মাসে হয়, কমলাকান্ত চার কার ছদ্মনাম, পিআইএন এর পুরো নাম কি, কোন তারিখে বিশ্ব অরণ্য দিবস পালন করা হয়, ডুরান্ড কাপ কোন খেলার সঙ্গে যুক্ত, বিশপ কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত এবং এর সংখ্যাগরিষ্ঠ কত হবে, এবং এই যে চিহ্নটি রয়েছে চিহ্নটার বাম দিকে ওয়ার্ড এবং কিছু রিজনিং দেওয়া হবে, এবং এরোপ্লেন পাইলট শিপ এইটা যেটি রয়েছে সেটা আমাদেরকে করতে হবে। তো এই ছিল পরীক্ষার প্রশ্নাবলী, অর্থাৎ নমুনা প্রশ্ন। যারা ক্লাস সিক্স থেকে ক্লাস সেভেনে যারা ক্লাস সিক্স থেকে সেভেনে পরীক্ষা দেবে তাদের নমুনা প্রশ্ন, অর্থাৎ ক্লাস সেভেনের জন্য নমুনা প্রশ্ন আলোচনা করলাম। এই নমুনা প্রশ্ন ধরে যদি পড়া যায় ইনশাআল্লাহ সে পাশ করবে এবং আল আমিন মিশন পরীক্ষা এইবার দু হাজার পঁচিশে সে ক্র্যাক করবে এবং ইনশাআল্লাহ সে এইবার আল আমিন মিশনের চান্স পাবে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Hafi's Diary ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য Hafi's Diary ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কোনো রকম যদি কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।